বৌমা বৌমা, আজকে তোমাকে একটা ফল মেখে খাওয়াবো, সেই ফলটা তুমি কোনোদিন খাওনি।
হ্যাঁ
চলো চলো দেখো,
তাই মা? ঠিক আছে চলেন দেখি কি ফল সেটা।
চলো আমাদের গাছ হয়েছে দেখো, এই যে আসো, এই দেখো, এই যে চালতে গাছ, এই দেখো কত চালতে হয়েছে, এই যে এইগুলো এই এই লগা দিয়ে, এই লগা দিয়ে পাততে হবে। এই দেখো, এই যে চলো এবার মাখাই। এই দেখো বৌমা, এই যে চালতা, এবার কি করে কাটতে হয় তাই দেখো, আমি যে কাটছি। এই দেখো, এই হামানদিস্তায় করে এই চালটা কেটে এইগুলো থেতো করতে হয়। এই যে এর মধ্যে এগুলো দিয়ে তারপরে এইগুলো দিয়ে এরকম করে থেতো করতে হয়। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? দেখো। ও বৌমা এদিকে আসো, এই দেখো মাখানো হয়ে গেছে, তাড়াতাড়ি এখানে আসো। এই যে নাও পাতা, এই যে কলার পাতা করে খেলে ভালোই টেস্ট হয়, এই কলার পাতা খেতে হয়। টেস্ট করে খেয়ে দেখো কেমন হয়েছে, ঠিক আছে? কেমন লাগে বৌমা, ভালো লেগেছে খেতে? এই দেখো আমি গামলা নিয়ে বসে গেছি, এ 2 মিনিটে আমার সব খাওয়া শেষ হয়ে যাবে।
ইস, দেখে তো আমার খেতেই ইচ্ছে করছে না, এ কেমন যেন দেখতে লাগছে, আমার তো একদম পছন্দই হচ্ছে না।
কেমন হয়েছে আগে খেয়ে দেখো, তারপরে বলবে।
ঠিক আছে আপনি যখন বলছেন তাহলে একটু টেস্ট করে দেখি খেয়ে। না না সত্যি সুন্দর হয়েছে।
দেখেছো তো, আমি তোমাকে বললাম না খেতে খুব সুন্দর লাগবে।
এরকম ভাবে তো কখনো খাইনি, এটা ফার্স্ট টাইম খেলাম তো ওই জন্য। এরপরের থেকে প্রায় প্রায় মাখিয়ে দেবেন, হ্যাঁ আমি খাবো, ঠিক আছে? ও নাও, এই শাড়ি দুটো নিয়ে যাও।
ও মা রে, লুকাই লুকাই শাড়ি দেওয়া হচ্ছে, তাই তো ভাবি আমার আলমারির শাড়িগুলো যায় কোথায়। হ্যাঁ মা রে, প্রতিদিন ফোন করবা কানে, আর মা চলে আসবে ব্যাগ নিয়ে, আর ব্যাগ ভরে ভরে আমার আলমারির শাড়িগুলো বের করে দেবা।
আরে
বাবার বাড়ি যাওয়ার সময় কাঁধে একখানা ব্যাগ থাকবে, ব্যাগ ভরে নিয়ে যাবা।
আরে
আমার কোনো সময় দেখায় না যে আমি ব্যাগের মধ্যে কি নিচ্ছি। বাবা রে বাবা, আমার আলমারির শাড়ি সব পুরো ফাঁকা করে দিয়েছো এই জন্য। হ্যাঁ
আরে আমার কথাটা তো শোনো, মার দুটো শাড়ি আর আমার দুটো শাড়ি, চারটে শাড়ি নিয়ে যাবে মা ওয়াশ করতে, তাই জন্য মাকে দুটো শাড়ি দিয়ে দিচ্ছি।
ভাই তো শাড়ি নে, আমি বাড়ি যাচ্ছি, তোদের বাড়ি আসা হবে না মা। তোর শাশুড়ি যা বললো আর আসা হবে না তোদের।
আরে মা যেও না, দাঁড়াও দাঁড়াও, যেও না মা, দাঁড়াও।
বৌমা দেখেছো, দেখতে দেখতে একটা বছর চলে গেল।
মা দেখতে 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 তো আপনার পুরো বছরটাই কেটে গেল, আর আমার তো আপনার কথা শুনতে শুনতে, ঝাড় দিতে দিতে, থালা বাসন ধুতে ধুতে, রান্না করতে করতে, পরিবারের সবার কথা শুনতে শুনতে সারা বছরটা কাটলো। আর আপনি তো কি সুন্দর বলে দিলেন যে দেখতে দেখতে সারা বছরটা কিভাবে কেটে গেল।
আচ্ছা বাবা, চলে তো গেছে, যাও যাও নতুন বছরের আয়োজন করো গিয়ে, তুমি যাও।
ঠিক আছে মা।
অত খুশির কি হয়েছে, নতুন বছর এসেছে, নতুন শাশুড়ি আসেনি। যা যা করছিলে ঘরে গিয়ে তাই করো, যাও।